লেট্রিন টয়লেটের কোনো ব্যবস্থা নেই, এটির লেগে প্রবলেম। এটা তো ঠিক করা খুব জরুরি, কারণ এটা দীর্ঘদিন ধরে ওই আপনার এই এ জায়গা বেশিরভাগ এই জায়গাতেই অসুবিধাটা হয়। হাঁটাত বাইরে সাইড হয়ে আপনার ও রোড ওরা পর্যন্ত আপনার গাড়ি অনেক সময় তৈরি খায় করে যেত বসা, তাই স্পিরিং ভেঙে জায়গা, অনেক সময় টায়ার ব্রাশ মারে। এটি তো একটু প্রশাসনের নজর দেওয়া দরকার। এটা কিন্তু ত্রিপুরার নাবি, ত্রিপুরার যা সামগ্রী আসে এই রাস্তা দিয়ে আসে, যেমন কাটা হয়ে সেটা গাড়িটা যাইতেছে, কিন্তু এই জায়গাটার মধ্যে এত বড় একটা বেহাল অবস্থা। এটা চাই এটা সরকার যেমন এটার দিকে নজর দেয়।
ইয়র থেকে নামন জানা ফাঁতি ভেঙে যাবো এমন চলা। কিছুদিন আগে আমার একবার ভাঙছো এন, ওই জন্য এন আইতে কি কত বড় গাতা, গাড়ি ফিকা বইল না। দুই নাম্বার আইলে অনেক সময় ওই তো লেফটিন লাগে, নাইলে জঙ্গলে যাওয়ান লাগে, বোতল দূর দেওয়ান লাগে নাইম ইয়ান থেকে। জলের তো কোনো এক ফোঁটা জল পাইতেন না এন, মানুষ চারটে মরে গেল জল পাইতেন না এন। আসাতে না এক বছরের উপরে তো বুঝবো বদ্ধ। ওই তো এই রাস্তা ব্যবস্থা ঠিক করে দেখ, জলের ব্যবস্থা করুক, টয়লেট ময়লেট ঠিক করুক। এই তো কারা সামনের দিকটা অফ করে বাইরে অব্দি মেন রোডটা সব গাড়ি তো চলে, যেমন ফলের গাড়ি, কাঁচামালের গাড়ি, সিমেন্টের গাড়ি, পাথরের গাড়ি, সব গাড়ি চলতেছে, কোনো গাড়ি বাদ নাই।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।